কোনো কিছু শুনি না। আজকে বাংলাদেশের পরিস্থিতি, এর উপরে কিছু কথা বলে নি। কালকে 15-16 বছর পর্যন্ত একটা জুলুমের আন্ডারে ছিলাম। এরাই রাতে হোক, দিনে হোক, সকাল হোক, বিকেল হোক, গণতন্ত্র, এদের নামে গণতন্ত্র প্রতিষ্ঠা করে। আমরা চাক্কির ভিতর জবান খুলতে পারি নাই। চলো, ওলামারা কাঁদছে, মুসল্লিরা কাঁদছে, লোক কান্নাকাটি করছে, কান্নাকাটি কবুল করছে। যাদের দিকে মানুষের ধ্যান যায় নাই, ছোট ছোট বাচ্চা, 13, 14, 15 বছর বাচ্চা, ওদের দ্বারা আল্লাহ তাআলা কাজ নিয়েছে, তাদেরকে পালাইছে। আরেক জালিম আসলো, আসার চেষ্টা করতেছিল, জুলুম, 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 জুলুম। ওখানে চান্দাবাজি, ওখানে চান্দাবাজি, ওখানে চান্দাবাজি, ওখানে চান্দাবাজি। একটা ইসলামী দল এখন বর্তমানে প্রায় 40%-এর উপরে তারে গ্রহণকারী, পছন্দকারী, ওটা জামাত ইসলাম। জামাত ইসলামী দু তিনটা গুণ পিছনে কি করছে আমি এটা ওকালত করার জন্য বসি নাই। বর্তমানে জামাত ইসলামী, তার উপর যত এলজাম অপবাদ আসে, সে আজ পর্যন্ত কাউকে ওইভাবে উত্তর দেয় নাই। এক নম্বর তার, কেন সে আখলাক দিয়া, মানে গত এক বছরের ভিতরে আখলাক দিয়ে, চরিত্র দিয়ে, নম্রতা দিয়ে, ভদ্রতা দিয়ে, বিনয় দিয়ে সে 22 কোটি মানুষের মনকে জয় করেছে। তলোয়ার দিয়ে না, চাঁদা দিয়ে না, চাঁদা তুলে না। মানুষ মন্দ খারাপ বহুত থাকে, শুধু আখলাক দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছে, কাউকে কোনো কিছু বলতেছে না। যারা অনুমান করছিল আমরাই ইলেকশন হলে আমরাই আসবো, তারা এখন হিংসার পাত্র হয়ে গেছে। কিন্তু জামাত ইসলামীকে আখলাক, এখন আমাদের আলিমদের ভিতরে কিছু লোক আছে যারা এটা মনে করে মৌলানা মওদুদী সাহেব উনি কিছু আমার আকীদার সঙ্গে মিল খায় না। ভাই, মওদুদী সাহেবের কিছু একটা দুটো অভিযোগ করার মতো কাজ আছে, মানি, কিন্তু মৌলানা মওদুদী সাহেবের আপনি এই কাজটা করেন না কেন? ছোট ছোট ছটি বই, এরকম ছটি বই লিখে এমন জায়গায় পৌঁছে গেছে যে জায়গায় আপনি যাইতে পারেন নাই।
স্কুলে, কলেজে, ভার্সিটিতে সে পৌঁছে গেছে। লিটারেচার, পাম্পলেট, ছোটি বই, ছোট বই, আম ফাহাম জবান, মানুষ বুঝতে পারে। ক্লাস 7, 8, 9-এর বাংলা পড়নে ওয়ালা সে বুঝতে পারে, তার উর্দুতে তর্জমা করে ওখানে পর্যন্ত পৌঁছে গেছে, ফিল্ড তৈয়ার হয়ে গেছে। আপনি কই ছিলেন? আপনি তো মাদ্রাসা থেকে বাইরে যান নাই। আপনাদের ভিতরে লেখক ছিল না, লেখক দুজন ছিল আমাদের কওমির ভিতরে, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। উনি এমন সুন্দর লেখক ছিলেন, এমন সুন্দর ওয়ায়েজ ছিলেন, এমন সুন্দর ওনার বয়ানগুলোর ইকতেবাসাত, বয়ানগুলোর ইয়া আপনি যদি প্রিন্ট করে ছাপান, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি, ওনার বয়ানে এত কঠিন কঠিন উর্দু, কঠিন ফার্সি, কঠিন আরবি, আওয়াম তো দূরে থাক, ওলামারা, এই জমানার ওলামারা মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহির উর্দু বুঝার মতো সালাহিয়ত, যোগ্যতা রাখে না। মৌলানা মওদুদী এর বিষয়ে কাজ করছে 1953 সনে। আজকে আপনি মৌলানা মওদুদীর আকিদাকে বা আকিদা নিয়ে অভিযোগ করতেছেন, প্রেস কনফারেন্স করতেছেন, অমুক করতেছেন, অমুক করতেছেন, করতে পারেন আপনারা। মৌলানা মওদুদী কোনো ফেকার আলাদা গ্রুপ তৈয়ার করে নাই, ইশতেহার করে নাই। ছোট ছোট বই লিখছেন কাদিয়ানীদের বিষয় 1953 সনে। কত সনে? 1953 সনে, যখন যৌথ পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ছিল, কাদিয়ানীদের বিরুদ্ধে একটা অ্যাকশন শুরু হলো, তাহরিক শুরু হলো, আন্দোলন শুরু হলো। হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি আমিরে শরীয়ত গ্রেফতার হলো। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি মাঠে ছিলেন, মৌলানা ইউসুফ বিন্নুরি রহমতুল্লাহ আলাইহি মাঠে ছিলেন, মৌলানা আলী হাসান টঙ্কি রহমতুল্লাহ আলাইহি মাঠে ছিলেন। বড় বড় ওলামা। তখন কাদিয়ানীদের বিরুদ্ধে একটা ছোট বই লিখলেন মৌলানা মওদুদী আলাইহির রহমা, নাম হলো কাদিয়ানি মাসআলা। 24-25 পেজের একটা ছোট বই লিখলেন। এই বই লেখার কারণে তারে গ্রেফতার করা হলো। ফৌজি আর্মির আদালতে বিচার চললো। তাকে কোনোদিন আদালতের সামনে তার ভার্সনটা, তার ভিশনটা দেওয়ার জন্য ডাকা হয় নাই। তুমি কি বলতে চাও?
ডাকা হয় নাই। উনি জেলে আছেন। ওই সময় একজন মেজর আসলো, ইতিহাস খোলেন, কাদিয়ানি ইতিহাস। একজন মেজর আসলো, মেজর এসে বলতেছে, এখানে সৈয়দ আবুল আলা মওদুদী কে? মাওলানা মওদুদী সাহেব বললেন, আমি আছি। আপনাকে ফাঁসি, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আর্মির আদালত থেকে, কিন্তু আপনি চাইলে অন্য আদালতে আপিল করতে পারবেন। মৌলানা মওদুদীর সাহস দেখেন, ধরেন আল্লাহর সিফত কি? এক বন্দার কাছে যদি 99টা গুনাহ থাকে, অপরাধ থাকে, একটা যদি নেকি থাকে, আল্লাহ বলেন, "নেকিটা ধর।" আমরা বন্দাদের কি? আহমদ ভাইয়ের কাছে 99টা নেকি আছে, একটা দোষ আছে। সবাইকে বলবো, "এই আহমদ ভাই থেকে খুশি আর কেন? তার ভিতরে এই দোষটা আছে, বা 99টা গুণও আছে, তার দোষগুলো আমার লোকসান করুক আর না করুক, কিন্তু আমি ওই 99টা নেক আমলকে বাদ দিয়ে ওই একটা দোষকে ধরে বসি।" তো মাওলানা মওদুদী সাহেবকে যখন ফাঁসির অর্ডার করা হইল, শুনেন, পরিবারের লোকজনকে ডাকছে, তখন বললেন, "না, না, না ভাই, আমি কোনো আপিল করব না, অ্যাপ্লাই করব না। খতমে নবুয়তের জন্য যদি আমার ফাঁসি হয়, মৃত্যুদণ্ড হয়, আলহামদুলিল্লাহ, আমার নেজাতের জন্য এই আমলটাই যথেষ্ট।" চিন্তা করেন এবার, পরিবারের লোকজনকে ডাকছে, "খবরদার, এই সাজার বিরুদ্ধে তোমরা কোনো আপিল করবা না।" ইতিহাস খোলেন, মাওলানা মওদুদী সাহেবের সঙ্গে আমরাও ইখতিলাফ করি, কিন্তু আদবের ভিতরে বহুত খিদমত আছে। আজকে যেই ভার্সিটির অবস্থা, তেলাওয়াতের অবস্থা, ওখানে যে কালকে কিয়ামত কোরআন পড়তে দেয় নাই, আজকে করে পাঁচ ওয়াক্ত নামাজ হইতেছে, চুপি চুপি আজান হইতো। এই খিদমতগুলো দেখেন না আপনারা? আকিদা কত, কিসের আকিদা? কোন আকিদা? আকিদায়ে ওয়াহদানিয়ত, আকিদায়ে রিসালাত, কোন আকিদা ভাই? তুমি কোন আকিদার জন্য যে পুরো জামাত ইসলামকে প্রশ্নবিদ্ধ করছো? তোমাদের থেকে বড় কোরবানি আছে তার, ঠিক আছে? ওলামায়ে কেরামও গেছিল জেলে, তাদের উপরে জুলুম ও তাশাদ্দুদ হয়েছে, বর্বরিয়ত হয়েছে, কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত যায় নাই। জামাত ইসলামের পাঁচজন ছয়জন লোক ফাঁসির মঞ্চ পর্যন্ত গেছে।
তার সঙ্গে আমি রাজনৈতিকভাবে একত্রিত করি। যদি রাজনৈতিকভাবে কংগ্রেসের সঙ্গে জমিয়তে ওলামায়ে ইসলাম, জমিয়তে ওলামায়ে হিন্দ, হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি একত্রিত করতে পারে, পাকিস্তানে গিয়ে শব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি জমিয়তে ওলামায়ে ইসলাম মুসলিম লীগের সঙ্গে একত্রিত, কায়েদে আজমের সঙ্গে একত্রিত হয়ে কাজ করতে পারে, আপনি কার জন্য কাজ করেন আপনারা? হেফাজত ইসলামের নামে কার জন্য কাজ করেন? কত টাকা নিয়ে? মার্কেটের ভাও বলেন, কত টাকায় আপনার লোক বিক্রি হয়, আপনার নেতৃত্ব বিক্রি হয়? ভাও বলেন, রেট দেন। কি এক দুইটা এমপি সিট, অ্যাডভাইজারের সিট, কি কত দাম? কেন উম্মতের ভিতরে এত ভাগাভাগি করতেছেন? সাদা দাড়ির মানুষ, বহুত মানুষ, আপনাদের যে বড় মুরব্বিয়ানে কেরাম আছেন, তাদের মুরব্বীদের মুরব্বিগিরির হেফাজত, মানে সম্মান করতেছে। এখন ভাষা আমরাও রাখি, জবান আমরাও রাখি, আমরাও কথা বলতে পারিনি। মৌলানা মওদুদী আলাইহির রহমা ডাক দিলেন, পরিবারের লোকজন, খবরদার, আপিল করব না, আমি আলহামদুলিল্লাহ তৈয়ার। আরেকটা শোনো, যদি আল্লাহ ফয়সালা করে দেয়, তাহলে কেউ আমাকে বাঁচাতে পারবে না। আর যদি আল্লাহ না চায়, সমস্ত এস্টাবলিশমেন্ট, পাকিস্তানের, দুই পাকিস্তানের এস্টাবলিশমেন্ট আর সরকার, ফৌজি, রাজনীতিবিদ সবাই যদি চায়, আমার একটা চুলও বাঁকা করতে পারবে না। চলে গেছে, পরিবারের লোকজন ডাক দিছে আবার ইয়াকে, কি নাম, সংগঠনের লোকদেরকে ডাক দিছে, শুনো, আমার জন্য কোনো জায়গায় আপিল করবো না, সাজা হয়ে গেছে। বললেন, কি বলেন, আপনি আমাদের রাহবার, আপনি আমাদের নেতা, আপনি আমাদের সবকিছু। তো হযরত মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই শুনো, ঠিক আছে, আমি সবকিছু বা যাই কিছু, মৃত্যুর ফয়সালা আরশে হয়, ফরশে হয় না। যাও, কারো কাছে থেকে জীবনের ভিক্ষা চাইও না। আল্লাহ তাআলা যেমন দোয়া তেমন কাজ। খতমে নবুয়তের জন্য কোরবানি, আমাদের ওলামাদের সঙ্গে এক থেকে এক হয়ে পুরো পাকিস্তান, দুই পাকিস্তান মিলে 1953 সনে কোরবানিগুলো মনে রাখেন মৌলানারা। শুধু হেফাজতের ইসলামের নামে নিজের হেফাজতকে প্রাধান্য দিয়েন না।
আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য এই যে জামাত ইসলামী আজকে মকবুল তরিন, একদম জনপ্রিয়তার শীর্ষে আছে, তারা কি করছে? শুধু আখলাক দিয়েছে, নিজের জবানকে বন্ধ রাখছে, নিজের মুখকে বন্ধ রাখছে। তারা বিরোধীদেরকে আক্রমণ করে নাই। তাদের উপরে যত রাজাকার বলেন, অমুককার বলেন, অমুক বলেন, রগকাটা বলেন, শুনছে তারা, মানুষের খিদমত করে যাইতেছে। এই যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কথা বললে মনে হয় মুক্তা ঝরতেছে, কথা বললে। এর সঙ্গে সাজাইয়ে গুছিয়ে আমার পক্ষে বলা সম্ভব না। আর আমাদের মাওলানারা আছে, মনে হইতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওদিকে কাশ্মীরের একটা বর্ডার, আর এদিকে আরেক কাশ্মীরের আরেকটা বর্ডার। কেউ ফারুকি নাম রাখছে, কেউ সিদ্দিকী নাম রাখছে, কেউ অমুক নাম রাখছে। নামের সঙ্গে না সিদ্দিক দেখা যায়, না ফারুক দেখা যায়, না ওসমান গনির গনাবত সাখাওয়াত দেখা যায়, না হায়দারে কাররারের বাহাদুরি আর সুজাআত দেখা যায়। দেখা যায় শুধু গালি, গুলুজ, গীবত, ইলজাম, বোহতান, এছাড়া আর কিচ্ছু দেখা যায় না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আমি এতটুকু কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইচ্ছা, আমি এটা বলতেছি জামাত ইসলামকে ভোট দেন, আমি ভোট পাওয়ার জন্য বলছি না এখানে, কিন্তু জবান খামোশ রাখবেন। জামাত ইসলামের অবদান আছে, এ কথাটা মনে রাখবেন, তাদের অবদান আছে মুসলমানদের উপর, বিশেষ করে কলেজ ভার্সিটির উপরে বহুত অবদান আছে। আমাদের তবলিগি জামাতরা ফাজাইল আমাল নিয়ে ভার্সিটিতে ঢুকছে, আমার মসজিদে ফাজাইল আমাল, ওখানে, কিন্তু তারা এরকম করে না, ছোট ছোট বই দিয়ে। আমি এমনও দেখছি, একজন লোক জামাত ইসলামের বিরুদ্ধে, তারে এখন মৌলানা মওদুদী সাহেবের মেসেজ, ইসলামের একটা মেসেজ তারে দিতেই হবে। তো মৌলানা মওদুদী সাহেবের ছোট বইয়ের উপরে তো লেখকের নাম থাকে, নামের পেজটা ছিঁড়ে দিছে, আর তারে চা পানি খাওয়াইয়ে বলল, "এই বইটা পড়েন তো ভাইজান।" ভিতরে কোনো মৌলানা মওদুদী সাহেবের নাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন আজকে পুরো বাংলাদেশ, মহিলা, বাচ্চা, সব বলতেছে জামাত ইসলামী, জামাত ইসলামী, জামাত ইসলামী। কোরবানি আছে তার, কোরবানি দেন। আপনার পছন্দ। আমরা তো চাইবো যত ইসলামী দল আছে, আমি বলতেছি না তুমি এখানে কালকে কোরআন নাফিজ করো, না, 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 এখনো মাহৌল আসে নাই, পরিবেশ আসে নাই। তুমি আগে একটা ফেজা তৈরি করো। আমি যেটা বলে থাকি, এই যে নাহি আনিল মুনকার, আরেকটা কি? আমর বিল মারুফ। মারুফের অর্থ মানুষ, আমি তর্জমা করি, নেক আমল করা, এমন পরিবেশ তৈরি করো, নেক কাজ করা সহজ হয়। আমার ছেলের বিয়া, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ পড়া সহজ না আমার জন্য। এটা এমন করে দিছি পরিবেশ। আমার বউ নিয়ে আসবো, পর্দা করে নিয়ে আসা কঠিন, ছবি ছাড়া নিয়ে আসা কঠিন, তসবির ছাড়া, ভিডিও ছাড়া নিয়ে আসা কঠিন। আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার। নাহি আনিল মুনকার, যেখানে গুনাহ করা কঠিন, নেক আমল করা সহজ, গুনাহ করা আজকে বাংলাদেশে আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করো। মসজিদে আমার মা বোনেরা যদি আজকে বাজারে যায়, মার্কেটে যায়, মসজিদগুলো এমন বানিয়ে রাখছে, কোনো মহিলা হাজত পুরো করতে পারে না, পর্দা দিয়ে নামাজও পড়তে পারে না। কত দুঃখের বিষয়। সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন থেকে এটা হওয়া দরকার, প্রত্যেকটা মসজিদে আলাদা সিঁড়ি দিয়ে আলাদা জায়গা রেখে মহিলাদের জন্য ইস্তিনজা, তার শারীরিক জরুরত আর তার নামাজের ব্যবস্থা করা, যেন সময় মতো সে নামাজ পড়তে পারে, না গুনাহে কবিরা হইতেছে, পুরো সরকার দায়ী হবে। মহিলার, হ্যাঁ? প্রত্যেকটা, আপনি আরবে কেন, আপনি সিঙ্গাপুর, বা মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, আলাদা করে দেন। আমার মসজিদ যদি হয়, আমি তো এইভাবে করবো ভাই, দুইতলা তিনতলায় মহিলাদের জন্য সাইড দিয়া ছোট একটা রাস্তা থাকবে, তারা ওদিক থেকে আসবে, ওদিক দিয়ে যাবে। নামাজ তো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। বহুত লোক দোয়ার কথা বলেছেন, আল্লাহ তাআলা।